না তোর ভুল করে এভাবে জিজ্ঞাসা করা?
ভুল করেছি আমি?
চাচি তার রুমে গিয়ে একটা কাগজ তুলে এনে নীলার মুখের উপর ছুঁড়ে মারে।
দেখ কি করেছিস তুই।
নীলা কাগজ তুলে দেখলো, যা দেখলো তাতে তো তার মাথায় আকাশ ভেঙে পড়েছে। আজকের কাগজে লেখা, মিস্টার আশফি চৌধুরীর বাড়িতে নীলা নামের মেয়ে বেয়ারু, ইচ্ছা করে নিজে এমন করেছে। আশরাফুল হাসান নীলের পিয়ে নাকি মিস নীলা, তার জন্য নাকি নিজেকে বেয়ারু করলো। আশরাফুল হাসান নীল গতরাতে একজনকে তার পিয়ের এর জন্য মারতে বসেছে। কি চলছে তাদের মধ্যে? নীলা সবটা পড়ে মারা যেতে ইচ্ছা করছে।
এটা কি হলো? এমন কিছু হবে তা তো আমি ভাবতেও পারিনি। এমন কেন হলো? আর মিডিয়ার লোকেদের মাথা কি গেছে নাকি? কি উল্টোপাল্টা খবর ছেপেছে এগুলো?
কি এইগুলো? এর পরেও কি কিছু বলবি? মরে যেতে পারলি না তুই?
চাচু প্লিজ বিলিভ করো, এগুলো মিথ্যে, আমি এমন কিছুই করিনি। তুমি তো আমাকে বোঝো চাচু, তুমিই বলো আমি কি এটা করতে পারি? চাচু প্লিজ বিলিভ করো, আমি এরকম না।
আমরা কিচ্ছু শুনতে চাই না, বের হয়ে যা বাড়ি থেকে, না হলে তোর জন্য আমাদের বাকি সম্মানটাও থাকবে না।
চাচি আমি কোথায় যাব? প্লিজ বিলিভ করো আমাকে।
না, তুই এভাবে বের হবি না, তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে।
চাচু,
চাচি নীলার হাত ধরে বাসার বাইরে বের করে দিয়ে দরজা লাগিয়ে দেয়।
চাচু প্লিজ দরজা খোলো, বিশ্বাস করো আমাকে, আমি এমন না।
দরজা ধাক্কিয়ে যাচ্ছে। প্রায় ত্রিশ মিনিট পর নীলা বুঝতে পারল তার জন্য এই বাড়ির দরজা চিরজীবনের জন্য বন্ধ। নীলা সিঁড়ি দিয়ে নিচে নেমে আশেপাশে তাকালো। সবাই ওকে নিয়ে আলোচনা করছে। নীলা এইসব সহ্য করতে পারছে না। তার কোনো ভুল ছিল না, তবুও কেন ওর সাথে এমন হলো? নীলা দৌড় দিয়ে পালাতে যাবে, এমন সময় একটা গাড়ি ওর সামনে থামলো। নীল গাড়িতে বসা। নীলার অবস্থা দেখে নীল একটু ভয় পেল। কান্না করতে করতে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। নীল বুঝতে পারছে না কি হয়েছে নীলার। নীল গাড়ি থেকে নেমে নীলার কাছে যাবে, তার আগে নীলা নীলের দিকে দৌড়ে এসে জড়িয়ে ধরল। নীল বুঝতে পারছে না কিছু। নীলকে দেখার পর থেকেই নীলার কান্নার রাশ যেন আরও বৃদ্ধি পেল। নীল নীলাকে জড়িয়ে ধরে।
কি হয়েছে নীলা? কি হয়েছে? কান্না করছো কেন?
নীলা তার যেন আরও কান্না বৃদ্ধি পেল।
কি হয়েছে বলবে তো? এভাবে কান্না করলে হবে? আমাকে বলো কি হয়েছে। আর এভাবে বাসার নিচে কি করছো? চোখ মুখ এমন কেন? বাসায় কিছু হয়েছে?
নীলা নীলকে এবার আরও শক্ত করে জড়িয়ে ধরে কান্না করছে।
খুব ভালো করে বুঝতে পারছি কিছু তো হয়েছে নীলার, তাই এবার খুব নরমভাবেই জিজ্ঞাসা করলাম, কি হয়েছে বলো?
নীলা এবার একটু কান্না থামিয়ে হাতে থাকা কাগজটা নীলের দিকে দিল। নীল একটু হতভম্ব হয়ে নীলার কাছ থেকে কাগজ নিয়ে খুব বিরক্তি নিয়ে কাগজটা পড়ল। পড়ার পর যেন নীল অগ্নি মূর্তিতে রূপ নিল, সারা গায়ে আগুন বয়ে যাচ্ছে।
কি করে সাহস হয় এইসব কিছু লেখার? কিভাবে তা নীলাকে কাঁদাতে পারলো?
নীল নীলাকে নিজের থেকে ছাড়িয়ে নিয়ে নীলার হাত ধরে গাড়িতে বসিয়ে নীল নিজেও গাড়িতে বসল। গাড়ি স্টার্ট দিয়ে একবার নিউজ পেপারটার নাম দেখে গাড়ি চালানো শুরু করলো।
স্যার, কি করছেন আপনি?
নীলের যেন কোনো খবর নেই। নীল গাড়ির স্পিড বাড়িয়ে দেয়। নীলা বেশ ভয় পেয়ে যায়।
স্যার, গাড়ির স্পিড কমান প্লিজ।
নীল কিছু শুনতে পাচ্ছে না। নীলা তো ভয়ে কাচুমাচু অবস্থা।
আমার ভয় করছে, প্লিজ।
নীল যেন এবার এই কথায় একটু শান্ত হলো ও গাড়ির স্পিড কমিয়ে নেয়। প্রায় এক ঘন্টা পর নীল গাড়ি থামালো একটা বড় দালানের সামনে। নীলা বুঝতে পারছে না কি করবে নীল আর এখানে কেন গাড়ি থামালো। নীল গাড়ি থেকে নেমে গাড়ির দরজা খুলে নীলার হাত ধরে গাড়ি থেকে নামালো। নীল নীলার হাত ধরে এক প্রকার টানতে টানতে দালানের ভিতর নিয়ে যায়। লিফটে উঠে নীল নীলার দিকে তাকালো। নীলা তো বেশ অবাক দৃষ্টিতে নিয়ে নীলের দিকে তাকিয়ে আছে। হঠাৎ দশতলায় লিফটের দরজা খুলে নীল নীলাকে নিয়ে বের হয়। নীলা তো বেশ অবাক, এটা তো সেই নিউজ পেপার কোম্পানি এর অফিস। নীলা নীলের দিকে প্রশ্নসূচকভাবে তাকিয়ে আছে। নীল নীলার হাত ধরে অফিসের ভিতর ঢুকে পড়ে। নীল মেইন সিইও ক্যাবিনে ঢুকে।
আরে মিস্টার আশরাফুল, বসুন বসুন বসুন।
No thanks.
কি মনে করে আজ এই অফিসে?
আছে অনেক কারণ। এনিওয়ে, আপনার নিউজ পেপার দিনে কত টাকা আর্ন হয়?
একটু হতভম্ব হয়ে, আর কি,
দৈনিক?
এই তো বিশ লাখ।
আমি আপনাকে সাত গুণ দেবো, বাট এই কোম্পানিটা আপনি আমাকে আজই বিক্রি করবেন।
এটা কি করে হয়?
দশ গুণ এবার?
এটা
নীল এর মাঝে থামিয়ে।
আপনি বেশ ভালো করেই জানেন যে আশরাফুল হাসান নীল কিছু চাইলে তা যেভাবেই হোক ছিনিয়েই নেয়।
জি,
তাহলে ডিল ফাইনাল।
কিন্তু মিস্টার নীল, আমার কোম্পানি তো ভালোই চলছে, এভাবে বিক্রি করলে।
নীল মাঝে থামিয়ে।
আপনি নিশ্চয়ই আমার সম্পর্কে জানেন, নীল একবার যা চায় তা যে কোনো কিছুর বিনিময়ে নিয়েই ছাড়বে।
তখন যদি আপনি রাস্তায় বসেন আমার কিছু করার নেই। ভালোই টাকা পাচ্ছেন আপনি, সারা জীবন কাজ না করলেও এত টাকা শেষ হবে না। I hope you got my point.
জি, আমি আমার কোম্পানি বিক্রি করতে রাজি, কিন্তু আজ তো কোম্পানি আপনার নামে করা সম্ভব না, কাগজপত্র তৈরি করতে হবে, একটু সময় লাগবে।
একদমই না, কোম্পানি আমার আজই চাই।
নীল কাউকে কল করলো।
তোমরা ভিতরে আসো।
দশ মিনিট পর কিছু কালো পোশাক পরা লোক ভিতরে আসলো।
স্যার, আদেশ করুন।
আমার চেকবুক দাও।
কালো পোশাক পরা লোকের মধ্যে একজন একটা চেকবুক দিয়ে নীল চেকবুকের একটা পৃষ্ঠায় কিছু টাকার অঙ্কের পটমান লিখে কোম্পানির মালিকের হাত দিয়ে ধরিয়ে দিল।
এটা আপনার প্রাপ্য। আজ যা কাগজে কথাবার্তা আছে তা কালকে করলেও চলবে। আজকে থেকে এই কোম্পানির নতুন এমডি আমি।
ঠিক আছে আশরাফুল হাসান নীল।
আপনি গিয়ে বাইরে অ্যানাউন্স করে দেন এই কোম্পানির নতুন মালিককে।
ঠিক আছে।
নীলা এতক্ষণ সবকিছু চুপচাপ দাঁড়িয়ে দেখছিল। নীলা এইগুলোর কিছু মানে বুঝে উঠতে পারেনি। নীল নীলার দিকে তাকিয়ে খুব ভালোভাবে দেখতে পাচ্ছে নীলার হতভম্ব চেহারা।
মিস্টার আয়াত।
জি।
আজকে সকালে যে একটা খবর ছেপেছে সেটা কে কভার করেছে?
এই প্রতিষ্ঠানের বেস্ট জার্নালিস্ট মিস্টার মুশফির।
তাকে আমার কেবিনে পাঠান।
জি।
মিস্টার আয়াত কেবিন থেকে বের হয়ে প্রতিষ্ঠানের সকলের সাথে কথা বলে মুশফিকের ক্যাবিনে পাঠালো।
আসতে পারবো স্যার?
নীল দরজায় তাকিয়ে, জি আসুন।
স্যার, আপনি ডেকেছেন?
জি, একটু দাঁড়ান।
নীল নীলার দিকে গিয়ে নীলার হাতটা ধরে নীলা স্যার বলতে গিয়ে পারল না। নীল রাগী চোখে নীলার দিকে তাকিয়ে আছে।
চলো।
নীল নীলার হাত ধরে ডেস্কের কাছে এনে তার বাহু ধরে চেয়ারে বসিয়ে দিল। নীলা তো খুব অবাক। নীল ভালোভাবে দেখছে, নীলার বিস্ময় চেহারা বুঝতে পারছে।
ডিয়ার, আর একটু অপেক্ষা করো, সব বুঝতে পারবে।
মুশফিকও খুব অবাক, এটা কি হচ্ছে?
কে মিস্টার মুশফির? আপনি হতভম্ব কেন?
না, কিছু না।
তাকে নিশ্চয়ই চিনতে পেরেছেন।
জি sir.
Do you know who is she?
আপনার P A.
Wrong, সে আমার বাগদত্তা ও মিসেস নীলা হাসান, এই এম্পায়ারের মালিক সে। জানো তুমি কাকে কষ্ট দিয়েছ? আমার জীবনকে, যাকে আমি ভালোবাসি তাকে তুমি কষ্ট দিয়েছ। তার চোখ থেকে পানি পড়ছে শুধু তোমার জন্য।
I am sorry sir, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে মাফ করে দিন, এমন আর হবে না।
নীল বেঁচে থাকলে না সে হবে এমন।
নীলা আর মুশফিক খুবই অবাক, কি বলল নীল? নীল তো আর এক মুহূর্ত সময় নষ্ট না করে নিজের গার্ডদের হাত থেকে বন্দুক নিয়ে মুশফিকের দিকে তাক করল।
স্যার, আমার ভুল হয়ে গেছে, প্লিজ মাফ করে দিন।
নীলা যেন ঘোরের মধ্যে আছে, কি করছে নীল এটা?
নীল পরের মধ্যে আজ হিংস্রত ভাব দেখা যাচ্ছে। নীল গান লোড করে গানের ট্রিগারে চাপ দেয়। গান থেকে একটা গুলি বের হয়ে সরাসরি লাগে মুশফিকের মাথায়। মুশফিকের রক্তাক্ত দেহ নিচে একদম নীলার পায়ের কাছে পড়ে আছে। অফিসের সবাই অবাক, এটা কিসের শব্দ? সবাই ক্যাবিনের কাছে আসতেই নীলের গার্ডরা তাদের থামিয়ে দেয়।
গার্ডস, এ টুকরো ডগের ওয়ার্ডে পাঠিয়ে দাও।
নীলা এত বড় একটা শক নিতে না পেরে মাথা ঘুরে পড়ে যাওয়া শুরু করে। নীল তা দেখে নীলার কাছে গিয়ে, নীলা, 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 তখন সম্পূর্ণ বেহুশ। নীল নীলাকে পাজা কোলে তুলে,
গার্ড,
হুকুম স্যার।
এই লাশের খবর যেন বাইরে কোথাও না যায়।
আপনার কথা মতো হবে স্যার, আপনি ম্যামকে নিয়ে যান।
নীল নীলার দিকে তাকিয়ে, হুম। নীল নীলাকে ক্যাবিন থেকে কোলে করে নিয়ে বের হলে।
কি হয়েছে ভিতরে?
তেমন কিছু না, ও একটু সেন্সলেস হয়ে গেছে। Please excuse me.
নীল নীলাকে নিয়ে নিজের বাড়ি যাওয়ার জন্য গাড়ি স্টার্ট দিল। তার আগে ডক্টরকে কল করলো।
Hello doctor uncle,
কি ব্যাপার নীল, এতদিন পর?
একটু বাসায় আসবেন? এমার্জেন্সি একটু।
ওকে, আমি আসছি।
Thank you uncle.
নীল বাড়িতে এসে নীলাকে গাড়ি থেকে তুলে কোলে করে নামিয়ে বাড়ির ভেতরে ঢুকলো। মিস আমেনা নীলের মা, সে সোফায় বসে পেপার পড়ছিল। এমন সময় নীল নীলাকে নিয়ে বাসায় ঢুকলো।
নীল, কি হয়েছে?
মা, ও বেহুশ হয়ে গেছে।
উপরে নিয়ে যা জলদি, আমি তো ডাক্তার আঙ্কেলকে খবর দিয়ে দিচ্ছি।
দিতে হবে না, আমি আগেই ফোন করে আসতে বলেছি।
নীল আর কিছু না বলে নীলাকে নিয়ে নিজের রুমে দিকে এগিয়ে গেল। মিসেস আমেনা নীলের পিছে পিছে যায় নীলের রুমে।
ওকে শুয়ে দে।
নীল নীলাকে শুয়ে দিয়ে তার পাশে বসলো। মিসেস আমেনা একটা ব্ল্যাঙ্কেট নিয়ে নীলার উপর দিতে যাবে। সে দেখতে পেল নীলার কাপড়ে রক্তের দাগ। তিনি ব্ল্যাঙ্কেট দিয়ে দেয়। নীল, তোমার সাথে কিছু কথা আছে। নীল মায়ের দিকে তাকিয়ে কিছু বলবে, তার আগে ডক্টর হাজির।
দেখি দেখি, প্যাশেন্ট কোথায়?
নীল উঠে গিয়ে, এই তো ডক্টর আঙ্কেল। ডাক্তার অনেকক্ষণ পর্যবেক্ষণ করে।
চিন্তার কোনো কারণ নেই, কিছু দেখে হঠাৎ ভয় পেয়েছে, তাই তাই জ্ঞান হারিয়ে ফেলেছে। আমি তাকে একটা ঘুমের ওষুধ দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ ঘুমালে সব ঠিক হয়ে যাবে।
ডাক্তার, সত্যি তার কিছু হয়নি তো?
না, সত্যি কিছু হয়নি, don't worry.
Thank you doctor.
আমি যে যে ওষুধ লিখে দিয়েছি তা দিলেই হবে। আর কিছুদিন রেস্টের দরকার, তাহলেই হবে।
আচ্ছা ডক্টর।
নীল, তুমি ডাক্তারকে ছেড়ে আসো।
জি মা।
নীল ডাক্তারকে ছেড়ে নীলার কাছে যাবে, তার আগে নীলের মা নীলকে ডাকলো।
নীল দাঁড়া।
জি মা।
ও কে?
ও আমার।
ও কি সেই মেয়েটা?
হুম।
তুমি সত্যি ওকে পছন্দ করো?
পছন্দ করি নাকি তা জানি না মা, কিন্তু ওর কষ্টটা কেন যে আমার ভালো লাগে না। ওর হাসিতে কেন যেন খুব শান্তি লাগে, থাকতে ভালো লাগে ওকে অনেক মা।
ও কি তোমার বিষয় তাই ভাবে?
তা আমি জানি না।
শোনো নীল, ভালোবাসা জোর করে নেওয়া যায় না। আশা করি কথাটা বুঝবে।
জি মা।
রাত নয়টা তিরিশ। নীল নীলার হাত ধরে নীলার পাশে বসে ঝিমাচ্ছে। নীলার একটু একটু করে জ্ঞান ফিরছে, ঝিমঝিম করছে তার মাথা। নীলা আশেপাশে তাকিয়ে আছে। নীলা মাথায় হাত দিয়ে নীলের দিকে তাকালো। নীল নীলার হাত ধরা অবস্থায় চুপচাপ ঝিমাচ্ছে। নীলের এই ক্লান্ত মুখখানি দেখে কেমন যেন একটা ঘোর করছে নীলার কাছে। নীলা একটু উঠে বসার চেষ্টা করতে লাগলো। নীল টের পায়।
তুমি উঠে গেছো অথচ আমাকে ডাকুনি কেন?
আমি এখানে কিভাবে আসলাম? এটা কোন জায়গা? আমি তো বাসায় ছিলাম।
হঠাৎ বাসার কথা মনে পড়তেই নীলার সামনে যেন আবার পুনরায় এক এক করে সব ঘটে যাওয়া ঘটনা মনে পড়তে লাগলো। কি হয়েছে তার সাথে?
কি হয়েছে বউ? কি ভাবছো হঠাৎ করে? শরীর কেমন লাগছে তোমার?
নীলা রাগে ক্ষোভে নীলের থেকে হাত ছাড়িয়ে নেয়।
কে আপনার বউ?
তুমি গো।
ছি, আপনার মতো মানুষের বউ আমি জীবনেও হব না।
কি করেছি আমি?
লজ্জা করে না? কি কি করেছেন তা আবার শুনতে চান?
হুম, কি করেছি আমি?
খুন করেছেন। You are murder. আপনি একজন খুনি।
খুন? হ্যাঁ করেছি, তাতে কি?
তাতে কি? খুন করা খুব সহজ, তাই না আপনার জন্য?
একদমই না।
একদম।
নীলার কাছে যেতে যেতে বললাম, উঠলে কেন? বসো বলছি।
আপনার ধমকের ধার ধারি না। আপনার মতো খুনির কাছে থাকতে আমার ঘৃণা হচ্ছে, ঘৃণা।
নীলা,
নাম নেবেন না ওই মুখ দিয়ে। আপনি আমার কাছে শুধু ঘৃণিত ব্যক্তি এখন। আপনার জন্য আমার মনে একটু মায়া জন্ম শুরু করেছিল, কিন্তু আজ থেকে শুধু ঘৃণা ছাড়া কিছু না। I hate you.
নীলা এমন বলিও না প্লিজ, আমার কাছে আসো তুমি।
খবরদার, আমার কাছে আসার চেষ্টা করবেন না। আপনার সংস্পর্শে থাকতে আমার ঘৃণা হচ্ছে। আমার থেকে ভালোবাসা কখনো পাবেন না আপনি। আপনি যেমন আজ কারোর কাছে প্রিয় জিনিস হত্যা করেছেন, আপনার থেকেও আল্লাহ আপনার প্রিয় জিনিস নিয়ে যাবে। আর আপনাকে আমি কখনো নিজের কাছে আসতে দিব না। তার আগে আমি মৃত্যু আপন করে নিব।
নীলা প্লিজ বোঝো। আচ্ছা আগে বসো, তোমার শরীরটা খারাপ, বোঝো না কেন? একটু রেস্ট নাও।
বন্ধ করুন আপনার নাটক।
নাটক?
নাটকের থেকে কম না।
আমি নীলার কাছে গিয়ে তার বাহুডোর ধরে বললাম, তোমার কাছে আমার ভালোবাসা নাটক মনে হলো? আমার চোখে কি তোমার জন্য ভালোবাসা দেখো না?
নীলা নীলকে ধাক্কা দিয়ে।
ভালোবাসা? এই কিসের ভালোবাসা? এটাকে ভালোবাসা বলে না। না,
নীল নিজের পায়ের ব্যালেন্স ঠিক রাখতে না পেরে খাটের সাথে গিয়ে ধাক্কা খায়, যার জন্য নীলের কপাল থেকে রক্ত বের হচ্ছে। নীল কপালে হাত দিয়ে নীলার দিকে তাকালো। নীলা নীলের রক্ত দেখে নীলের কাছে যাওয়ার চেষ্টা করলে নীলা আবার নিজেকে সামলিয়ে।
নীলা এখন এই রাক্ষসটার প্রতি দুর্বল হলে চলবে না।
নীলা প্লিজ আমরা বসে কথা বলি। তোমার শরীরটা তো দেখো, এমন সময় তোমার এমন করা উচিত একদমই নয়।
তা আপনাকে বলতে হবে না।
চুপ করো তুমি। তোমার কিছু হলে আমার কি হবে? আমি জানি আমার দ্বারা ভুল হয়েছে, কিন্তু আমার রাগ উঠলে আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না তো।
এর মানে কোনো দিন আমার প্রতি রাগ উঠলে আমাকেও আপনি মেরে ফেলবেন, তাই তো?
নীলা কি বলছো তুমি?
নীলা ফুলদানি হাতে নিয়ে নীলের দিকে ছুঁড়ে মারল। নীল ফুলদানি ধরে নিলেও নীলা তার সুযোগে দরজা খুলে নীলের জন্য কিছু কথা বলল।
আমি মারা গেলেও আপনার হব না। আপনার মতো হার্টলেস মানুষের জন্য নীলা না। আমি কখনো আপনাকে ভালোবাসবো না, কখনো না। এটার নীলার দেওয়া কথা।
দরজার বাইরে দিয়ে লাগিয়ে দেয়। নীল দরজার কাছে এসে দরজা ধাক্কিয়ে।
নীলা প্লিজ একবার আমার কথাটা বোঝো, একটাবার সুযোগ দাও, আমার ভালোবাসাটা বোঝানোর সুযোগ দাও।
সরি স্যার, ভালোবাসা বোঝানোর আগে আপনাকে বুঝতে হবে। ভালোবাসেন ঠিকই, কিন্তু তার মর্ম কম। ভালোবাসা কখনো কারোর জীবন।